তো এখন দেখো আদিকে রেডি করছি, আর এখন না একদম ভোর, একদম সকাল। তো আদিকে রেডি করে নেই।
বাস করছে
ঢিলা কোম্পানি, ঢিলা কোম্পানি। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সকলকে নতুন আরেকটি ব্লগে স্বাগতম। গুড মর্নিং, একদম সকাল। এখন আজকে একদম সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। অন্যদিন তো ঘুম থেকে উঠি 9টা 8টা এরকম, কিন্তু আজকে 7টার সময় ঘুম থেকে উঠে গিয়েছি। এখন যাবো আদিকে নিয়ে ডাক্তারের কাছে, কারণ কালকে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি আদির জন্য ডাক্তারের। তো আজকে একদম সকালেই ছিল, 7টায় টাইম ছিল, এখন 7:30 বেজে গিয়েছে, এখন যাব। তা আবার আদিও রেডি, দেখো। হাই বলে দাও, হাই। তা আমরা রেডি হয়ে গিয়েছি, আদির পাপা এখনো রেডি হয়নি, তার জন্য দেরি হচ্ছে না গো। তা এখন যাব ডাক্তারের কাছে। সকাল সকাল আমরা বেরিয়ে পড়লাম যাওয়ার জন্য। সবাই এখনো ঘুম থেকে ওঠেনি, কিছু কিছু মানুষ উঠেছে, কিছু কিছু মানুষ ওঠেনি, কারণ ঠান্ডা তো। তো যাদের কাজ আছে তারাই ওঠেন না, অন্যরা তো ওঠে না। যেমন আমরা তেমন কাজ থাকে না, তার জন্য উঠিও না।
ওই এদিকে দেখি
এটা গাড়ি।
কতগুলো গাই, কতগুলো গাই গো, দুটো গাই গো, দুটো গাই,
তাহাদের বাবা এখন বাড়ি হয়নি ঘর থেকে।
দুটো গাই গো।
তো যাবো এখন আমরা ডাক্তারের কাছে।
হ্যাঁ,
ওর শরীরটা না 2-3 দিন ধরে অনেকটা খারাপ, তার জন্য যেতে হচ্ছে।
দুটো দুটো গাই।
তো আমরা এসে পড়েছি ডাক্তারের বাড়িতে। এই যে আমার বর বাইকটা রাখছে, পার্কিং করছে ও।
হ্যাঁ,
আমরা ডাক্তারের কাছে এসেছি।
ওদা
কি এটা? ডগি।
ডগি।
দাঁড়াও। তো আমরা ডাক্তার দেখিয়ে বেরিয়ে পড়লাম ডাক্তারের বাড়ি থেকে। তো ডাক্তারের চেম্বার তার নিজের বাড়িতেই। তো বেরিয়ে এসে পড়লাম, ওষুধটা নেওয়ার জন্য দাঁড়িয়েছি। এখানে একটা ওষুধের মেডিসিন দোকান দেখলাম। তো আদির বাবা ওষুধ নিতে গিয়েছে দোকানে, তো ওষুধটা নিচ্ছে। আর আদি দেখো কি করে, দুষ্টু। বাবা এই যে আদি, আদি অটো গাড়ি, অটো গাড়ি দেখলে খুব খুশি। আর এখানে দেখো কত রাজার কালী ঠাকুর, আর এটা মনে হয় বিপদনাশিনী। সামনে তো কালী পূজা না? আচ্ছা। পরে যাবো, পরে যাবো। কি করবো না? ওই দেখ কি ঠান্ডা মেয়ে, ঠান্ডা মেয়ে।
ম্যাগি ঠান্ডা ম্যাগি খাওয়া দিতে পারো।
তার কইতেছি গরম করে না, তারা গরম করে দিতাম না, তার ঠান্ডা করে।
পাপা গরম করে দি। হ্যাঁ।
তো গরম খাইতো না বলে ঠান্ডা বলে কইতেছি আমি গরম করি না।
তো আমরা বাড়িতে এসে পড়লাম। তো বাড়িতে এসে সকালে নাস্তা খাওয়ার জন্য কি কি খাবো সকালের টিফিনে, মানে সকালের খাবারটা, তো এটাই রেডি করছি। তো রাতে আদিকে ম্যাগি করে দিয়েছিলাম, তো রাতে ম্যাগিটা খাইনি, এক দু চামচ খেয়ে বাকিটা রয়ে গেছে। তো ওইটাই ভাবলাম সকালে গরম করে দেবো, তো বলছে না ঠান্ডাই খাবে, তো ওই ঠান্ডা ম্যাগিই খাচ্ছে। আর এদিকে আমি রুটি বানাচ্ছি আমাদের জন্য, রুটিটা বানিয়ে নিই তারপর রুটি খাবো। তো আদির শরীরটা অনেক দিন ধরেই খুব খারাপ, ওর একটু বমি হচ্ছে, একটু টয়লেটেরও সমস্যা হচ্ছে। তো তার জন্য ডাক্তারের কাছে আর দুদিন ধরে ডাক্তারের কাছে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছি না, তো আজকে পেলাম, ও একদম সকালে, তো এই সকালে হুড়োহুড়ি করে যেতে হলো। তো এখানে দেখো কালকের একটু সবজি আছে, কালকে রাতে রুটি খেয়েছিলাম, তো রুটি খাওয়ার জন্য একটু সবজি রান্না করেছিলাম, ফুলকপি আর আলুর নিরামিষ সবজি, তো এটা দিয়ে রাতে খেয়েছিলাম। তো আরও অনেকটা সবজি রয়ে গেছে, তো এখন এই সবজিটা দিয়ে এই গরম করে রুটি দিয়ে খেয়ে নেব। আর আদি তো ম্যাগি খাবে, আমাদের সাথে একটু একটু রুটিও খাবে। তো পরে রান্নাটা করব দুপুরের খাবারটা, এখন এগুলো খেয়ে নিই।
তো এখানে লাঞ্চের জন্য রান্না করছি ফুলকপির ডাঁটা দিয়ে, শুটকি মাছ দিয়ে, মানে শুকনা মাছ দিয়ে রান্না করছি। তো তরকারিটা এখনো হয়নি, মোটামুটি হয়ে গিয়েছে, বাস ধনেপাতা দেওয়ার বাকি আছে।
তো একটা পার্সেল এসেছে, তো দেখি এটা খুলে কি। তা আসলে এরকম প্যাকেট আর কখনো দেখিনি, ফার্স্ট টাইম এরকম প্যাকেট এসেছে, রঙিন প্যাকেট। তো আসলে আমি একটা হাইনেক অর্ডার করেছিলাম আমার জন্য, তো ব্ল্যাক কালারের, ওইটাই এসেছে। তো দেখি খুলে কীরকম। তো সত্যি কথা বলতে কি জানো, এটা এরকম আমি কল্পনাও করতে পারিনি যে এরকম আসবে। এটা একদম পাতলা, পাতলা কি পাতলা, একদম পাতলা। আমার বর তো দেখে বলছে এটা গরমের দিনে পরার জন্য, তুমি কি ঠান্ডার দিনে পরবে, এটা তো ঠান্ডা মানবেই না, একদম পাতলা। তারপর এটা রেখে দিলাম, দিইনি, ভেবেছিলাম রিটার্ন করবো, বাট রিটার্ন করিনি, রেখে দিলাম। দেখতে তো ভালো লাগে। তো ওর হাইনেকটা, যে নেকটা, নেকের ডিজাইনটি আমার কাছে অনেক ভালো লেগেছে, কারণ একদম পুরা হাইনেক না, মিডিয়াম সাইজ, তো ওইটা ভালো লাগলো।